কি করছো মা, চুল ছাড়াচ্ছ? হ্যাঁ, দেখতে পাচ্ছিস নাকি যে চুল ছাড়াচ্ছি বলে? চোখে কি নেবা হয়েছে নাকি? মা, আজকে একটু বন্ধুদের সাথে ঘুরতে যাব। ও, আজকে কি আছে বাইরে? বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব। সামনে এক্সাম যে, সেই দিকে নয়, বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব। মা, আজকে যাই না বন্ধুদের সঙ্গে ঘুরতে, বছরের প্রথম দিনও যেতে দেবে না তুমি আমায়। কোথায় যাবি শুনি? একটু পার্টি থেকে ঘুরে আসি, তাড়াতাড়ি চলে আসবো, ওই 10টা 12টার সময় চলে আসবো, ঠিক আছে? তোমরা আমার জন্য ওয়েট করো না, খেয়ে নেবে। হ্যাঁ, আমি বাইরে থেকে ডিনারটা করেই ফিরবো। এ হায় হায় আমার কপাল, বাইরে থেকে ডিনার করে ফিরবে, প্লাস আবার পার্টি করেও ফিরবে। পার্টি মানে তো ওই মদ খাওয়া, বন্ধুদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে ফুর্তি করা, নাচানাচি করা, এইসবই তো নাকি? ওইসব করতে তুই বাইরে যাবি? দাঁড়া, তোর বাবাকে ফোনটা করি, দাঁড়া। মা, ওসব কিছুই না, জাস্ট একটু চিল করা, একটু চিল মেরেই চলে আসবো। বললাম তো 10টা 12টার সময় চলে আসবো। 10টা 12টা বাজবে? ঘরের মেয়ে 10টা 12টা পর্যন্ত বাইরে থাকবে নাকি? হ্যাঁ, তাও 12টা? না না, অতক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি ব্যাগ ঘুরে আসবে, ওই 7টা 8টার মধ্যে চলে আসবে। 7টা 8টার সময় তো পার্টি শুরুই হয়নি। 7টা 8টার সময় তো। ঠিক আছে, ঠিক আছে, ফিরে আসবো, ফিরে আসবো। 7টা 8টার সময় ঘুরে আসতে হবে তোকে। 10টা 12টার সময় বাইরে কেউ থাকে এই ঠান্ডার সময়? তোর ঠান্ডা লেগে গেলে তারপরে কি হবে, সেই দিকে কোনো খেয়াল নেই। মা বাবার কথা কোনোদিনও এড়িয়ে চলো না। মা বাবার কথা যে এড়িয়ে চলবে তাদের পরবর্তী পদক্ষেপগুলো খুব জটিলতার সৃষ্টি হবে। কারণ মা বাবার কথা যে এড়িয়ে চলে যায় তার পরবর্তী পদক্ষেপগুলো খুব একটা ভালো হয় না। মা বাবার কথা শুনেই সবাইকে চলতে হয়।